নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানেই তো আনন্দের সমাহার। আজ একদিক থেকে আমি দুদিক থেকে নিমন্ত্রিত, কিন্তু মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ। তাই আজ ছেলে পক্ষের reception party তে যোগ দিতে চলে এসেছি। ঢুকেই দেখি একটি সুন্দর গণেশের মূর্তি, বাহ খুব সুন্দর লাগছে, বেশ লাইটে সাজানো গোছানো। পাশেই দেখি একটি কাউন্টার, যেখানে মকটেল কাউন্টার, নানা রকম রঙিন জলের সমাহার আর সাথে মকটেল তৈরি করছে দু ভাই মিলে। আর তো এই তো বিরাট সামিয়ানা, বাবারে বাবা, প্রচুর লোকজন, লাইটের সমাহার। বাপরে, মেলা না বিয়ে বাড়ি তো আমি বুঝতেই প্রথমে পারছিলাম না। তারপরে তো আমি মনে করলাম না না আমি বিয়ে বাড়িতেই তো এসেছি। এত লোকের সমাহার দেখে তো পুরো আমি চাক্ষুষ। এ তো প্রচুর আয়োজন আর প্রচুর লোকজনের সমাগম। তাও ঘড়িতে দেখি এখন বাজছে রাত্রি দশটা। বাবা, লোকের কত ভিড়। ঠিক আছে, এই করতে করতে চলে গেলাম ঠিক কনের কাছে। কনের দিকে একটু এগোলে এলাম, কিন্তু আর এগোতে পারলাম না। দেখছি না প্রচুর লোকজনের ভিড়ে আর আমি ঠেলে যেতে পারলাম না, তাই আমি আর গেলাম না। সামনে দাঁড়িয়েছিল মা, ঠিক আছে মাকে দেখলাম, মা আমাকে দেখলো, দিয়ে ঘুরে চলে গেলাম। এরপরে কি করা যাবে দেখি না, পাপড়ি চাট বানাচ্ছে দু ভাই মিলে, বেশ সুন্দর পাপড়ি চাট বানাচ্ছে। আর আমার পিসতো ভাই তো লাইনে আগের থেকে দাঁড়িয়েছিল, তাই আমিও তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। আর বিয়ে বাড়িতে ফ্রিতে পাপড়ি চাট খেতে কে নাই ভালোবাসে, তাই লেগে পড়লাম পাপড়ি চাট খেতে। সাথে কিন্তু দইটা নিতে ভুলিনি, দইটা কিন্তু আমাকে দিয়েছিল না প্রথমে। মা দেখছি অলরেডি খাচ্ছে, আর পাশে দেখছি পিসিও খাচ্ছে। বেশ সবাই খাচ্ছে পাপড়ি চাট, আমিও পাপড়ি চাট খেলাম। এই করতে করতে চারিদিকে ঘুরছি ঘুরছি, বেশ কিছুক্ষণ ভালোই সময় কাটছে। চলুন এবার বাকি ভিডিওটা একটু ভিতরেই দেখতে পাওয়া যাক। চারিদিকে ঘুরে ফিরে এসে দেখি এ তো বেশ সমাহার, সবাই খুব নাচানাচি করছে। বাবা বা সবাই নাচানাচি করছে, এদিকে প্রচুর। বাবা, এ তো আবার দেখছি সাপের মতন ডান্স করছে। বাবা, খুব ভালো লাগলো দেখেও, আর হেসে আটকে হাসি আটকে রাখতে পারছিলাম না। বা এদের নাচ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালোই এনজয় করছি। আপনারাও করতে থাকুন, আমিও এনজয় করি।
নাচ তো অনেকক্ষণ ধরে দেখা হচ্ছিলো, দেখতে দেখতে এবার পেটে ছুঁচোয় ডন মারছে, এবার খেতে হবে। তাই প্রথমেই আমি খেতে বসে গেলাম। আমি তো যেহেতু ভেজিটেরিয়ান, তাই প্রথমে স্টার্টার্সে পনিরের পকোড়া, বাসন্তী পোলাও, দই ইয়া, মাছের ডাল, ভাত, সমস্ত কিছু। আমার যা নিরামিষের আইটেম, আমি তো আর আইটেম আমার বেশি নেই, তাই এই দিয়ে আমি আমার খাওয়া সেরে নিলাম খুব তাড়াতাড়ি। তারপরে আবার দেখি বেরিয়ে এসে দেখি তখনও কিন্তু নাচ সমাপ্ত হয়নি, নাচ চলতেই ছিল। সকলে এসে ধুমধুমার নেচেই যাচ্ছে, তখনও পর্যন্ত মনের খুলসে। আহা, বিয়ে বাড়িতে একটু মজা তো করবেই সবাই। বিয়ে বাড়ি মনে নাচ গান, খাওয়া দাওয়া, আনন্দ এবং সকল ফ্যামিলি মিলে একসাথে একত্রিত হওয়া, বাহ, এ এক মিলন উৎসবের মতন। খুবই ভালো লাগছিল। একজন ভালো অর্কেস্ট্রা থেকে একজন ভালো সিঙ্গার এসেছিলো, সে গান করছিল এবং সবাইকে গানের আনন্দে নাচে মাতিয়ে রেখেছিল। এই করতে করতে রাত প্রায় হয়ে এসেছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা। এরপরে হতে হবে বাড়ির দিকে রওনা। তাই আস্তে আস্তে করে নাচও দেখতে রইলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম। নাচ তো ভালোই চলছিল, এই সাথে সাথে এই ধপাস, বাহ, এই হলো।